আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে পাঁচটি উপায়ে আপনি আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের ব্যাটারি লাইফ বাড়াতে পারবেন কোনো প্রকার অ্যাপ্লিকেশন ছাড়াই। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ি। আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমাদের ব্যাকগ্রাউন্ড প্রসেসিংটা স্লো করে দিতে হবে, কম করে দিতে হবে। তো সেজন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের মোবাইলের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনারা চলে যাবেন ডেভেলপার অপশনে। এখানে এই ডেভেলপার অপশনটাতে চলে যাবেন। আর যাদের কাছে ডেভেলপার অপশনটা নেই তারা কি করবেন, এই যে অ্যাবাউট ডিভাইসে যাওয়ার পর আপনি এই যে এখানে দেখতে পাবেন মডেল সরি সফটওয়্যার ইনফরমেশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে বিল্ড নাম্বারে সেভেন টেন ক্লিক করবেন, তাহলে আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। দেন আপনাকে ডেভেলপার অপশনে যাওয়ার পর একদম লাস্টে চলে আসবেন, একদম লাস্টে চলে আসবেন। আসার পর এখানে অ্যাপ্লিকেশন সেটিংসে যাবেন। অ্যাপ্লিকেশন সেটিংসে যাওয়ার পর এখানে লিমিট ব্যাকগ্রাউন্ড প্রসেস নামের একটা অপশন দেখা যাবে সেকেন্ডে। এটা যদি না আসে এটাকে আপনি তিনবার এভাবে ক্লিক করবেন, তাহলে এটা চালু হয়ে যাবে। দেন এখান থেকে আপনারা কি করবেন, এটা অলওয়েজ ফুল থাকে, আপনি এটাকে একবারে স্ট্যান্ডার্ড লিমিট করে দিতেন। নাহলে ডো আপনার যদি একদম বেশি ব্যাটারি লাইফ আপনি ব্যাটারি সেভ করতেছেন সেক্ষেত্রে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস দিয়ে দিবেন, নাহলে আপনি সিম্পলি আপনি ওয়ান দিয়ে দিতে পারেন, তাহলে আপনার ব্যাটারি এটা থেকে অনেক সেভ হবে। তো আমি এটাকে ওয়ান করে দিব। দেন আমরা সেকেন্ডলি কি করতে পারি, আমরা আমাদের লোকেশনে যে যেসব অ্যাপ্লিকেশনগুলো আমাদের লোকেশন ইউজ করে, আমাদের জিপিএস ইউজ করে, ওই অ্যাপ্লিকেশনগুলোকে আমরা জিপিএস ওখান থেকে বন্ধ করে দিতে পারি, তাহলে আমাদের মোবাইলের ব্যাটারি লাইফ অনেক সেভ হবে। যেহেতু আমরা আমাদের মোবাইলে যখন জিপিএস চালু থাকে বা ওই সব অ্যাপ্লিকেশনগুলো যখন জিপিএস এর অ্যাক্সেস নিতে থাকে সে সময় আমাদের ব্যাটারি চার্জিংটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমরা চলে যাবো আমাদের লোকেশন সেটিংসে। লোকেশন সেটিংসে যাওয়ার জন্য আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার লোকেশন সেটিংসে চলে যাবেন। আমি উপর থেকে লোকেশন সেটিংসটা চালু করতে পারেন। এই যে লোকেশন, এটাতে ক্লিক করলে ডাইরেক্ট খুলে যাবে এই যে লোকেশন সেটিংসটা। না হলে আপনি এইখানে কোথায় পাবেন আমি তাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা পাবেন, আমি আমার মোবাইলে কোথায় আছে, প্রাইভেসিতে। প্রাইভেসিতে যাওয়ার পর আপনারা এই যে লোকেশন দেখতে পাবেন, লোকেশনটা চালু আছে। যদি আপনি চান সেটাকে একেবারে স্টপ করে দিতে পারেন। আপনার আপনি যদি মনে করেন না আমার লোকেশনটা চালু রাখাই দরকার, সেক্ষেত্রে আপনি কী করবেন, এখান থেকে যে যে অ্যাপ্লিকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন লোকেশন নিচ্ছে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি লোকেশন এখান থেকে অফ করে দিবেন। যেমন কি আমার ফেসবুক নিচ্ছে, আমি চাইলে ফেসবুকের লোকেশনটা অফ করে দিব। তো এটা অফ করার জন্য যখন অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করবেন, দেন পারমিশনে চলে যাবেন। পারমিশনে যাওয়ার পর এখান থেকে আপনি লোকেশনটা অফ করে দিবেন। এখানে লোকেশনটা আমি এখন অফ করে দিয়েছি, তাহলে আমার ফেসবুক এখন আমার লোকেশনটা অ্যাক্সেস করতে পারবে না, তাহলে আমার ব্যাটারি চার্জিংটাও খুব কম যাবে, আমার ব্যাটারি পাওয়ার সেভ হবে। তো এভাবে আপনার যেসব অ্যাপ্লিকেশন আপনার লোকেশন নিচ্ছে সেগুলো অফ করে দিবেন। আর এখানে অনেকের মোবাইলের মধ্যে একটা স্ট্যান্ডার্ড সেটিংস থাকে, স্ট্যান্ডার্ড এবং ব্যাটারি পাওয়ার সেভিং। তো আপনারা ব্যাটারি পাওয়ার সেভিং দিয়ে দিবেন, তাহলে আপনার ব্যাটারি পাওয়ার সেভ আরও সেভ হবে। এই অপশনটা আমার কাছে নেই। দেন আমরা তিন নম্বরে যেটা করব সেটা হচ্ছে ব্রাইটনেস। আমরা ব্রাইটনেসটা কিন্তু অনেকেই অটো দিয়ে রাখি। এই যে ব্রাইটনেস এখানে অনেকেই অটো দিয়ে রাখে, তো আপনারা এটা অটো দিয়ে রাখবেন না, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে রাখবেন। অটো দেওয়াতে কী হয়, আমরা যখন যখন আমরা হয়তো আমাদের প্রয়োজনের অধিক এখানে শো হতে থাকে, সেই জন্য আপনার যতটুকু আপনার আয়ের সাথে অ্যাডজাস্ট করে আপনার যতটুকু ভালো লাগে ঠিক ততটুকু দিয়ে রাখবেন, বেশি অ্যাডজাস্ট বেশি দিয়ে রাখবেন না, তাতে হলে আমাদের ব্যাটারি লাইফ অনেক সেভ হবে।
দেন আমাদেরকে চতুর্থ নম্বরে যা করতে হবে, আমরা কোনো এক্সট্রা এডিশনাল কোনো অ্যাপ্লিকেশন ইউজ করব না, আর ইউজ করলে সেগুলো আমরা আনইনস্টল করে দিব, যখন আমাদের প্রয়োজন হবে তখন আমরা সেগুলো ইউজ করব। যেমন কি আমার কাছে এই যে ইঙ্ক ওয়্যারটা, আমি এটা আমি অলওয়েজ ইউজ করি না, তো এটা অলওয়েজ ইউজ না করলে আপনি সেটাকে ব্যাকআপ করে আনইনস্টল করে দিবেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারি লাইফ অনেক সেভ হবে। কারণ আমাদের মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশন ইউজ হবে তত বেশি আমাদের র্যামের স্পেস নেবে, ব্যাটারি আমাদের মোবাইলের প্রসেসরের স্পেস নেবে, প্রসেসরের কাজ করতে থাকবে, যত বেশি প্রসেসর কাজ করবে তত বেশি আমাদের ব্যাটারি চার্জিংটা নেবে। তো সেজন্য আপনি অ্যাডিশনাল কোনো অ্যাপ্লিকেশন আপনার মোবাইলে রাখবেন না বা ব্যাকআপ করে রেখে দেবেন, আপনি আনইনস্টল করে দিবেন, তাহলে আমাদের ব্যাটারি অনেক সেভ হবে। দেন ফাইনালি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজে গিয়ে আপনারা ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সে যাবেন। ল্যাঙ্গুয়েজ প্রিফারেন্সে যাওয়ার পর আপনার সেখান থেকে প্রিফারেন্সে যাওয়ার পর যেসব কিবোর্ডগুলোতে আপনার ভাইব্রেশন সিস্টেম আছে সেগুলো আপনি কাট আউট করে দিতে পারেন। কাট আউট করে দিলে, বন্ধ করে দিলে তাহলে আপনার অনেক প্রকারের ব্যাটারি সেভ হবে আপনার মোবাইলের। দেন আমি ফাইনালি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা আপনার এই যে অ্যাপ্লিকেশনে চলে যাবেন, সেটিংসে যাওয়ার পর অ্যাপ্লিকেশনে যাওয়ার পর অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাবেন। অ্যাপ্লিকেশন ম্যানেজারে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনার কোন কোন অ্যাপ্লিকেশনগুলো প্রসেসিংয়ের মধ্যে আছে, সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি এখান থেকে অফ করে দিবেন। সাপোজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আমার মনে করুন আমার গ্যালারিটা চালতেছে, ঠিক আছে। আমার এই মুহূর্তে গ্যালারিটা প্রয়োজন নয়, আমি ইউজ করব না, যেহেতু আমি আমার মোবাইলের ব্যাটারি লাইফ সেভ করতে চাই। সেক্ষেত্রে আপনি এটাকে প্রসেস স্টপ দিয়ে দিবেন। প্রসেস স্টপ দিলে কি হবে, এটা আপনার প্রসেসিংটা বন্ধ হয়ে যাবে, আপনার ব্যাটারি লাইফ অনেকাংশে সেভ হবে। আর এটা এখানে প্রসেস স্টপ দিলে ডিলিট হবে না, কোনো কিছু হবে না, কোনো সমস্যা না। আপনি নেক্সট টাইম যখন চালু করবেন এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। সাপোজ মনে করুন আপনি এই মুহূর্তে ফেসবুক ইউজ করবেন না, তো আপনি ফেসবুকটা যেহেতু ইউজ করবেন না সেহেতু এটা আপনার ব্যাটারি নিচ্ছে, যেহেতু ওর প্রসেসিংটা চালু আছে, আপনি চাইলে এখান থেকে ফেসবুক প্রসেসিংটা আপনি বন্ধ করে দিতে পারেন। আমি এখান থেকে আমার ফেসবুক প্রসেসিংটা বন্ধ করে দিব, কারণ ফেসবুকে প্রচুর আমাদের ব্যাটারি লাইফ নিয়ে নিতে নিয়ে থাকে, ব্যাটারি ইউজ হয়ে থাকে, সেজন্য আপনি এখানে ফেসবুক প্রসেসিংটা আপনি বন্ধ করে দিবেন। জাস্ট সিম্পল আপনি প্রসেসিংটা বন্ধ করে দিলে এটা ব্যাকগ্রাউন্ড থেকেও চলে যাবে, আপনার এখানে যে ব্যাটারি লাইফ নিচ্ছে সেটাও আর নিবে না, আপনার ফোনের ব্যাটারি অনেকাংশে সেভ হবে, আপনার ব্যাটারি লাইফ বাড়ে যাবে। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা ততটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।